সম্মানিত উপস্থিতি, আমি এ পর্যায়ে 2 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ ওয়াজিদুদ্দিনকে, মোহাম্মদ ওয়াজিদুদ্দিনকে।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله وأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. অধ্যকার আয়োজিত হযরত আবুল খায়ের সুলতানপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস মুবারকে মঞ্চে সমাসীন আছেন, উপস্থিত আছেন আওলাদে মাইজভান্ডারী, আওলাদে সাতগাছি দরবার শরীফ, সবাই উস্তাদের সমতুল্য, গৌসে পাকদের আওলাদ এবং সাথে আমার শ্রদ্ধেয় আব্বাজানও মঞ্চে উপস্থিত আছেন। আসলে নাম মুখে নিলে বেয়াদবি হয়ে যাবে। আমি সকলের কদম পাকে সালাম আরজ করছি এবং সামনে যারা উপস্থিত আছেন আমার মুরব্বি নিজাম এবং সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরশাদ করেছেন, হরফে তানবিহ দ্বারা সাবধান করে দিয়েছেন, হে আমার মানব মণ্ডলী, সাবধান, সাবধান, নিশ্চয় ইন্না আউলিয়া আল্লাহ, পৃথিবীর জমিনে যে সমস্ত আমার বান্দারা আমার নৈকট্য হাসিল করেছে, আমার প্রিয় মাহবুব বনে গিয়েছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই, পেরেশানিও নাই।
এখন আসেন আয়াতখানার তফসির খুলতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহু তাআলা আলাইহি তার তফসির, বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে জালালাইন সহ, তফসিরে বাইজাবি সহ, তফসিরে কুরতুবী সহ এই আয়াতের তফসির করতে গিয়ে তারা এলান করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলেছে, আল্লাহর প্রিয় মাহবুব বনে গিয়েছে, তাদের শুধুমাত্র পৃথিবীতে নয়, কবরের মধ্যেও কোনো ভয় থাকবে না, পেরেশানিও থাকবে না, পৃথিবীর জমিনেও ভয় থাকবে না, পেরেশানি থাকবে না। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এখন আসেন, সেই আল্লাহর আউলিরা কারা আছেন? আমি কাকে প্রিয় হিসেবে মানিয়ে নিব, কে আমার নৈকট্য হাসিল করবে, কিভাবে করতে পারবে, সেটি তো এলান করে দিয়েছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। পৃথিবীর জমিনে আমার বান্দা থাকবে, যাকে আমি ভালোবাসবো, তার মধ্যে আমি ভয় সৃষ্টি করে দিব। ওয়াল জু, তার পেটের মধ্যে খিদা দিব, তাকে ওয়াক্ত মতো খাইতে দিব না। এবং ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তার যে সমস্ত ধন সম্পদ রয়েছে আমি তা ছিনিয়ে নিব। শুধু তাই নয়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবং আরো বলে দিয়েছেন, সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমরা সবাই চাষাবাদ করি, অনেক সময় দেখা যায় আমাদের চাষ কম হচ্ছে, ফলন হচ্ছে না। আল্লাহ তো বলে দিয়েছেন, হে আমার বান্দারা, আমি তোমরা চাষ করলে সেখানে ফলন দিব না, তোমাদেরকে ভয় দিব, তোমাদের পেটের মধ্যে ক্ষুধা দিব। যদি সকল কিছু মান্য করে তোমরা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল থাকতে পারো, তোমরা জেনে রাখো, জেনে রাখো, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে আমার প্রিয় হিসেবে কবুল করে নিব। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমি সেই আয়াতখানা তেলাওয়াত করেছি কেন? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা আউলিয়ার দরবার, এটা আল্লাহর ওলিদের মজলিস। আল্লাহর ওলিদের মজলিসে বসলে একটা শেরের মধ্যে বলা হয়, এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতরে আজ সদ সালে তাআত বেরিয়া।
যদি কোন এক জামানার কোন একজন মুহাক্কিক আলেম, মুহাক্কিক আল্লাহর ওয়ালির সুহবতে যাইতে পারেন, তাহলে তার সেই সুহবতটা আপনার 1000 বছরের ইবাদত চেয়ে শ্রেষ্ঠ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, সময় সংক্ষিপ্তর কারণে আমি আমার সম্পূর্ণ জিনিসটা গুছাইতে পারছি না, শুধু এই কথাই আপনাদেরকে বলবো, আল্লাহর ওলিদের দরবার, এটা হক দরবার, এটা হক দরবার। আজকে যার উরুস মুবারক হচ্ছে, মৌলানা আবুল হাই সুলতানপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের খেদমতে এই পটিয়ার জমিনে হাইগ্য মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন, যেখান থেকে হাজার হাজার আলেম তৈরি হয়ে ইসলামকে প্রচার করছে, ইসলামকে বিস্তার বিস্তৃত করছে। এটাই হচ্ছে তার অন্যতম। আপনারা কেরামত খুঁজতে গেলে এটা দেখেন না, এর চাইতে বড় কেরামত পৃথিবীর জমিনে আর কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আউলিয়া কেরামদের শান